আসসালামু আলাইকুম। bee network mining ইউজারদের জন্য সুখবর, তাদের KYC অলরেডি কিন্তু ওপেন হয়ে গেছে। অনেকেই পার্সোনালি আমাকে মেসেজ করে বলেছেন যে ভাই কেওয়াইসিটা আমি কমপ্লিট করে ফেলেছি, KYC on. তো আপনি চেক করে দেখেন আপনার কেওয়াইসিটা অন হয়েছে কিনা। যদি আপনি KYC পেয়ে থাকেন তাহলে মাস্ট বি KYC করে নেন, কারণ এটা খুব বেশিক্ষণ কিন্তু থাকে না, আর এটা সবাই হয়তো বা নাও পেতে পারেন, তবে আস্তে আস্তে সবাই পাবেন। সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু একটা হিউজ পরিমাণ কমিউনিটি তৈরি হয়ে গেছে, আর আপনারা সবাই জানেন যে যে প্রজেক্টের কমিউনিটি বড় থাকে সেটা কিন্তু ভালো ধরনের প্রফিট দেয়। সেই সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে, এই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং এর পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। binance অপারেটর এক্সনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এজেন্ট শার্কের একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা বি মাইনিং প্রজেক্টে অনেকদিন ধরে কাজ করে আসছি, ইভেন অনেক ইউজারের এখানে KYC কিন্তু আগে থেকে কমপ্লিট হয়ে গেছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে KYC আপনি পেয়েছেন কিনা চেক করে দেখেন, তো সেই অনুযায়ী অনেকের KYC কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। আমার কাছে গতকালকে থেকে বেশ কয়েকজন পার্সোনালি মেসেজও করেছে যে ভাই আমার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন KYC করতে পারছি। সো আপনি চেক করে দেখেন আপনার কেওয়াইসিটা এখানে আপনি পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন মাস্ট বি আপনি KYC করে নেন। আমি আবারও বলি, সবাই হয়তো বা পাবেন না, কিছু কিছু ইউজার নাও পেতে পারেন, তবে অধৈর্য হওয়ার কোনো কিছু নেই, আপনি কিন্তু এখান থেকে কেওয়াইসিটা পেয়ে যাবেন। এখন এখানে কেওয়াইসিটা আপনি কিভাবে চেক করবেন যে আপনি পেয়েছেন কিনা, এটা পাওয়ার জন্য জাস্ট আপনি প্রোফাইল সেকশনে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে ইভেন্ট সেন্টার একটা ক্লিক করবেন। করলে এইখানে দেখবেন যে এই যে এরকম, ঠিক আছে, Bee Network get your KYC qualification SF, এইটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনার কিছু বিস্তারিত তথ্য চাইবে, তারপর আপনার একটা সেলফি চাইবে, ফোনের ক্যামেরা অটোমেটিক্যালি অন হয়ে গিয়ে সেটা দিয়ে দিলে আপনার কেওয়াইসিটা ইনস্ট্যান্ট দেখবেন 1 ঘন্টার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এটা আপনি একটু চেক করে দেখেন এইভাবে আপনার এখানে এটা এসছে কিনা। যদি এসে থাকে তাহলে আপনি এটা কমপ্লিট করে ফেলেন, আর যদি না আসে, আমি আবারও বলি, আর যদি না আসে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, আপনিও এখানে KYC পেয়ে যাবেন। জাস্ট মাঝে মাঝে একটু চেক করে দেখবেন যে আপনি কেওয়াইসিটা পেয়েছেন কিনা। তো এটা গেল KYC নিয়ে। তো তারা একটা নতুন আপডেট দিছে, তাদের কমিউনিটিটা অনেক বড় হয়ে গেছে সে সম্পর্কে আমি যদি আপনাদের তাদের টুইটার অ্যাকাউন্টে গিয়ে একটু দেখাই, তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, আপনি একটু নিচে চলে আসেন। নিচে চলে আসলে 6 ঘন্টা আগে তারা এখানে দুইটা আপডেট দিয়েছে, এই একটা এবং এই একটা। তো 6 ঘন্টা আগের এই আপডেট একটু চেক করে দেখেন, এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এই যে দেখেন, এখানে তারা বলেছে comprehensive thread about Bee Network, let's join this great journey with এত believers around the world. এই যে অর্থাৎ এইখানে তারা একটা টুইট কিন্তু এখানে শেয়ার করেছে, ঠিক আছে। এই টুইটে এখানে বলা হয়েছে যে Bee Network is Web3 interactive platform with over 26 million user. চিন্তা করেন, বি নেটওয়ার্কের সাথে এখন ইনভলভ আছে 26 মিলিয়ন ইউজার, হিউজ পরিমাণ একটা কমিউনিটি। আর যে কমিউনিটি সবচেয়ে বেশি হয়, যে কমিউনিটি যত বেশি বড় হয়, সেই কমিউনিটি কিন্তু ভালো ধরনের প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকে। আর একটা বিষয় মনে রাখবেন যে যেই কমিউনিটি দেখবেন যে হিউজ পরিমাণ বড়, সেই কমিউনিটির যে টোকেনগুলো আছে সেগুলো কিন্তু ভালো ভালো এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়। যেমন বাইন্যান্সে কোনো টোকেন লিস্ট হলে তাদের প্রথম শর্ত হচ্ছে তাদের কমিউনিটি অনেক বড় হতে হবে, ট্রাস্টেড হতে হবে, তাহলেই কিন্তু ওই ধরনের এক্সচেঞ্জের সাইটগুলো এই ধরনের টোকেন তাদের এক্সচেঞ্জের সাইটে লিস্ট করে। সো এইটা আমাদের সকল ইউজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অলরেডি 26 মিলিয়ন ইউজার কিন্তু এখানে হয়ে গেছে। আর যত বেশি কমিউনিটি হবে টোকেনের রেটটা অনেক বেশি ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সেহেতু বি নেটওয়ার্কে এই টোকেনটা কিন্তু অনেক বেশি রেট হাই হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। সেজন্য আমি আপনাদের বলবো, যারা এখনো এগুলা আসলে নিয়মিত করছেন না, 24 ঘন্টা পর পর মাইনিং করতে থাকেন, এখান থেকে খুব শীঘ্রই আপনারা একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর এটা কবে লিস্ট হতে পারে দেখেন, এখনো পর্যন্ত তারা টিজি কিংবা লিস্ট সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। তো যেহেতু তারা এখনো পর্যন্ত কোনো রকম আপডেট দেয়নি, সেহেতু আমি আপনাদের একটা ডেট বলে দিব, এটাও কিন্তু সম্ভব না। মিথ্যা নিউজ দেওয়া তো কখনোই উচিত না। সেহেতু আমি আপনাদের বলবো যে যেহেতু এখনো তারা কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর ডেট দেয়নি, তবে হয়তোবা এই বছরের লাস্টের দিকে তারা লিস্টিং সম্পর্কে একটা আপডেট দিলেও দিতে পারে, কারণ এই প্রজেক্টটা এখন বর্তমানে কিন্তু অনেক বেশি হাইপ ক্রিয়েট করে ফেলেছে এবং অলরেডি তাদের যে টোকেনটা আছে, যাদের KYC complete করা আছে, পার্সন টু পার্সন এই টোকেনটা কিন্তু সেলও হচ্ছে। আর এই টোকেনগুলো আপাতত সেল করার দরকার নাই। আপনি যদি এটা সেল করতে এখন চান তাহলে যারা কিনছে, এটা যারা বায়ার আছে, হয়তো বা আপনি দেখবেন 10 সেন্ট 20 সেন্টের মতো করে প্রতিটা টোকেন কিনছেন, কিন্তু এটা যখন লিস্ট হবে তখন এটার প্রতিটা টোকেন রেট মিনিমাম $1 হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সেহেতু এখানে যদি আপনার যত টোকেন থাকবে, এগুলো কিন্তু টোকেন, এগুলো কিন্তু কয়েন না, তো এখানে যত টোকেন আপনার থাকবে তত বেশি কিন্তু আপনার এখান থেকে আর্ন করার একটা সম্ভাবনা থাকবে। যেমন এর অ্যাকাউন্টে 10,604টা টোকেন আছে, এর চেয়ে অনেক বড় বড় আইডি আছে, 1 লাখ 2 লাখ করে কিন্তু টোকেন আছে, 50,000 60,000 অ্যাভেলেবল অনেকের আছে। তো তারা কি পরিমাণ প্রফিট পাবে এখান থেকে চিন্তা করেন। সেজন্য আমি আপনাদের বলবো যে আপনার যে টোকেনগুলো থাকবে সেটা আপনার অ্যাকাউন্টে রেখে দেন, যখন এটা লিস্ট হবে তাদের টার্মস আর কন্ডিশনগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন তখন এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন।
আর এখানে ইনকাম করা কিন্তু খুবই সহজ, জাস্ট 24 ঘন্টা পর পর আপনি মাইনিং স্টার্ট করবেন। আর আপনার যদি কোনো রকম রেফার নাও থাকে তবুও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন। সেক্ষেত্রে 24 ঘন্টা পর পর এখানে তারা কিন্তু 20টা করে আপনার ভিডিও দেয়, শর্ট ভিডিও। এই শর্ট ভিডিওগুলো যদি আপনি প্রতিদিন দেখতে থাকেন তাহলে আপনার আর্নিং স্পিডটা অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টের আর্নিং স্পিড আছে এখন প্রতি ঘন্টায় 2.55 বি টোকেন। তো আপনি যদি একটা রেফার নাও করতে পারেন তবুও কিন্তু এখানে কোনো ধরনের প্রবলেম না। প্রতিদিন আপনি এই 20টা করে এই টোকেন এই ভিডিওগুলো দেখবেন, অটোমেটিক্যালি 24 ঘন্টা পর পর যে ভিডিওগুলো আছে এটা কিন্তু কাউন্ট হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আবারও 24 ঘন্টা পরে এই ভিডিওগুলো দেখলে আপনার আর্নিং স্পিড অটোমেটিক্যালি বেড়ে যাবে। এইভাবে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আমি আবারও বলি, অনেক ইউজারের কেওয়াইসি তারা কিন্তু দিয়ে দিছে, ওপেন করে দিছে, আপনি চেক করে দেখেন। যদি আপনি কেওয়াইসি পেয়ে থাকেন মাস্ট বি আপনি কেওয়াইসিটা এখনই কমপ্লিট করে নেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে ধৈর্য হারা হবেন না, অধৈর্য হবেন না, আপনিও পাবেন। জাস্ট মাঝে মাঝে একটু চেক করে দেখবেন, অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু এখানে কেওয়াইসিটা পেয়ে যাবেন। অনেকে প্রশ্ন করবেন যে ভাই কিছু ইউজারের কেওয়াইসি তারা দিচ্ছে আর কিছু ইউজারের দিচ্ছে না কেন? দেখেন, যাদের ভালো পরিমাণ অ্যাক্টিভিটি আছে তাদেরকেই তারা কিন্তু আপাতত কেওয়াইসিটা দিচ্ছে। সো আপনি যদি একটু অ্যাক্টিভ না থাকতে পারেন তাহলে হয়তো বা আপনার কেওয়াইসিটা করতে একটু লেট হতে পারে। যে যত বেশি এখানে অ্যাক্টিভ তার অ্যাকাউন্টটা কেওয়াইসির জন্য তারা কিন্তু তাড়াতাড়ি নিয়ে আসছে। সেজন্য আমি আপনাদের বলবো অ্যাক্টিভভাবে কাজ করেন, তাহলে আপনিও এখান থেকে কেওয়াইসির জন্য অ্যাভেলেবল হবেন। আর এটার এখনো পর্যন্ত কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর আপডেট আসে নাই। আর এই যে গেমের বিষয়টা, অনেকে বলেন যে গেম আসলে কি, বা এই গেম খেললে আপনার টোকেনটা বাড়তেও পারে আবার কিন্তু কমতেও পারে। সেজন্য এই গেমটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত বিষয়ের উপর ডিপেন্ড করবে। আপনি চাইলে এটা খেলতেও পারেন, না চাইলে কিন্তু না খেলতেও পারেন। তবে নিয়মিত কাজ করলে এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। আর এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর আপডেট কিন্তু দেয়নি। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।